এক লাখ নয়, তিন হাজারের কিছু বেশি লোক গীতা পাঠ করেছেন ব্রিগেডে। লোকসভা ভোটের আগে রবিবার ব্রিগেডের গীতা পাঠের মধ্যে দিয়ে হিন্দু ভাবাবেগে শান দিতে চেয়েছিল বিজেপি, কিন্তু বিজেপির সেই কর্মসূচিকে সুপার ফ্লপ শো বলে দেগে দিলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। এদিন তিনি বিজেপি নেতা অনুপম হাজরা সোশ্যাল মিডিয়ার পোস্ট নিয়েও মন্তব্য করেন।
গীতার অনুষ্ঠান যেটা তিন হাজার সাতশো আশি জনের কণ্ঠে গীতা পাঠ হয়েছে, তো ব্রিগেড ভাড়া কারোর দরকার ছিল না। ব্রিগেড ভাড়া করে কি হতো, আমাদের শ্রদ্ধানন্দ পার্কে হয়ে যেত। গীতার প্রতি শ্রদ্ধা, গীতার প্রতি সম্মান, গীতাকে আরো মর্যাদা দেওয়ার কথা, এগুলো অতীতেও হয়েছে, এখনো হচ্ছে, আবারও হবে, ভবিষ্যতেও হবে। আর তাছাড়া গীতার এই ইভেন্টটা অর্গানাইজ করতে গিয়ে যেভাবে বিজেপির কেন্দ্রীয় সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ পদে থাকা অনুপম হাজরা, তিনি বলছেন অনিয়ম হয়েছে, তোলাবাজি হয়েছে, টাকা তোলা হয়েছে, এ তো ভয়ঙ্কর ব্যাপার।